সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। শ্যামাপ্রসাদ এর জন্ম এবং শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী আজকে সংক্ষিপ্তভাবে বলবো। কলকাতার ভবানীপুরের 77 নং বাড়িটি কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না, আর এই বাড়িতেই শ্যামাপ্রসাদের জন্ম হয়। এই বাড়ির সবাই ছিল জাতীয়তাবাদী। এই বাড়ির কেউ প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। শিক্ষাক্ষেত্রে অর্থাৎ চিকিৎসাবিদ্যা, অঙ্কশাস্ত্র, আইন চর্চা ও শিক্ষার উন্নতি ও প্রসারে এই বাড়ির ভূমিকা ছিল উদাহরণের যোগ্য। এই বাড়িরই ক্ষণজন্মা পুরুষ বাণীর বরপুত্র স্যার আশুতোষ মুখোপাধ্যায় ও শ্রীমতী যোগমায়ার কোলে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম হয়। শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম 1901 সালের 6ই জুলাই ওই ঐতিহাসিক বাড়িতে হয়। তিনি স্নেহ মমতায় বাল্যকাল হইতেই বড় হতে থাকেন। 1917 সালে তিনি মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। প্রেসিডেন্সি কলেজে আইএতে ভর্তি হন। 2 বছর পর 1919 সালে আইএ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। 1921 সালে বিএ ইংরেজিতে অনার্স পরীক্ষায় তিনি প্রথম হন। আইএ এবং বিএ দুই পরীক্ষা বাংলাতেও প্রথম হয়ে বঙ্কিমচন্দ্র রৌপ্য স্বর্ণপদক পারিতোষিক পান। বাংলা সাহিত্যের প্রতি তার ছিল গভীর অনুরাগ। মাত্র 3 বছর আগে বিশ্ববিদ্যালয়ে ভারতীয় ভাষাগুলিতে এমএ পরীক্ষা গ্রহণের পদ্ধতি প্রবর্তিত হয়। মেজদা 1923 সালে বাংলা ভাষায় এমএ পাশ করেন, তাতেও তিনি শীর্ষস্থান অধিকার করেছিলেন। সেই পরীক্ষায় দুই পেপার এর পরিবর্তে তিনি যে থিসিস মৌলিক প্রবন্ধ রচনা করেন তা ছিল গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলি সম্পর্কে। এখানে উল্লেখ করা যেতে পারে যে সারা ভারতে স্যার আশুতোষের ঐকান্তিক চেষ্টার ফলেই কলকাতা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম মাতৃভাষায় বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি লাভের ব্যবস্থা করে। এই যুগান্তকারী বিধানকে বাঙালিরা স্বাগত না জানিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় রঙ্গ ব্যঙ্গ কার্টুন করে মাতৃভাষার উপর গৌরব বোধ না করে তার নিন্দা করতে থাকে। কিন্তু আশুতোষ থামেননি। বাংলা বিষয়ের মর্যাদা বৃদ্ধির জন্য তার মধ্যম পুত্র ইংরেজি ভাষায় বিএ অনার্স সর্বোচ্চ স্থানাধিকারী শ্যামাপ্রসাদকে এই বাংলা এমএ করালেন। নিজে আচরি ধর্ম অপরকে শেখাবে।
তিনি এই নীতিতে বিশ্বাসী ছিলেন। রাজনীতি নেতাদের মতো ইংরেজি হটাও বলে নিজের পুত্র ছেলে মেয়েদের কেজি ইংলিশ মিডিয়ামে প্রেরণ করতেন না, কারণ বাংলায় আমি এটা বামপন্থী শাসন আমলে দেখেছি। নিজেদের ছেলে মেয়েকে ইংরেজি স্কুলে পাঠিয়ে স্কুলগুলির সর্বনাশ করার চেষ্টা জ্যোতিবাবু সরকার চেষ্টা করেছিলেন। শ্যামাপ্রসাদ ছাত্র অবস্থাতেই আশুতোষ তার সঙ্গে বিশ্ববিদ্যালয়ের আদর্শ, বিধিবিধান, কার্যপদ্ধতি প্রভৃতি বিষয়ে কথাবার্তা বলতেন। তার প্রতিভা যাতে শুধু শিক্ষাক্ষেত্রে না হয়, সর্বতোমুখী হয়ে ওঠে, আশুতোষের সেই দিকে লক্ষ্য ছিল। বিশ্ববিদ্যালয় দেশের শিক্ষাক্ষেত্রে অটুট স্বাধীনতা, অম্লান মর্যাদা সংরক্ষণের প্রেরণা তিনি পিতৃদেবের নিকট থেকে লাভ করেছিলেন। তার পিতার হঠাৎ করেই আশুতোষ মুখার্জির মৃত্যু হয় এই বিনাভাগে বজ্রপাতের মতো। 1924 সালের 25শে মে পাটনা শহরে অকস্মাৎ জীবনদীপ নির্বাহ। শ্যামাপ্রসাদ তখন ট্রেনে সিমলা থেকে ছুটে আসছেন। পিতৃদেবের অসুস্থতার খবর পেয়ে ডক্টর নীলরতন সরকারকে সাথে নিয়ে এসছেন। সাথে এসে দেখেন 1924 সালের 25শে মে থেকে তার জীবনের পরিবর্তন হয়ে গেল, কারণ আশুতোষ মুখার্জির সেই দিনই মৃত্যু হয়েছে। এক রাত্রির মধ্যে সমস্ত চাপল্য, খেলাধুলা, হইচই ত্যাগ করতে হলো তাকে। তখন শ্যামাপ্রসাদ বয়সের মাত্র 23 বছর, MA ও ল পাশ করেছেন, সবে আইন ব্যবসায় যোগদান করেছেন। কিছুদিন পূর্বে তিনি বিশ্ববিদ্যালয়ের ফেলো মনোনীত হন। পরে আশুতোষের শূন্যস্থান বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের সদস্য নির্বাচিত হন। বিলেত থেকে ফিরে এসে শ্যামাপ্রসাদ আইন ব্যবসায়ী বিশ্ববিদ্যালয়ে আংশিক সময়ের জন্য অধ্যাপনায় সেনেট সদস্য হিসাবে তিনি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেন। স্যার প্রফুল্লচন্দ্র রায় তাকে বলেন, তুমি বাপকা বেটা হইয়াছ, কেননা তিনি অত্যন্ত এত ক্লান্ত, স্বার্থত্যাগ কেউই করিতে রাজি নয়। 1929 সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কংগ্রেস প্রার্থী হিসাবে বঙ্গীয় আইনসভার সদস্য নির্বাচিত হন। তার আগে দেশের রাজনীতির সঙ্গে তার কোনো প্রত্যক্ষ যোগাযোগ ছিল না। সদস্য নির্বাচিত হওয়ার কিছুদিনের মধ্যে কংগ্রেসের কাউন্সিল বর্জনের ডাকে সাড়া দিয়ে তিনি পদত্যাগ করেন। কিন্তু 1930 সালে বিশ্ববিদ্যালয় কেন্দ্র থেকে নির্দল সদস্যরূপে তিনি সদস্য নির্বাচিত হন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষানীতি সম্পর্কে জানার জন্য সদস্য থাকা একান্ত প্রয়োজন, তা তার অনুভব হয়েছিল। 1934 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হলেন। বয়স তখন তার মাত্র 33 বছর। পরপর দুবার 1938 সালে তিনি এই পদে আসীন থাকেন। তিনি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে উদযাপন করেন। বাংলা নানান বানান সংস্কার, বাংলা পরিভাষা সমিতি গঠন, রবীন্দ্রনাথকে বাংলা ভাষায় সমাবর্তন ভাষণদানে আহ্বান, বিশ্ববিদ্যালয়ের প্রতীক চিহ্নের পরিবর্তন ইত্যাদি ঐতিহাসিক সাংস্কৃতিক তাৎপর্যপূর্ণ সিদ্ধান্তের কথা তিনি অনেকে হয়তো জানেন না, কারণ শ্যামাপ্রসাদ মুখার্জির ইতিহাস ভুলিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা সম্পর্কে তার চিন্তাধারা প্রকাশ পেয়েছে কলকাতা, বোম্বাই, পাটনা, বেনারস ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে প্রদত্ত সমাবর্তন ভাষণগুলিতে। দেশের প্রাচীনতম বৃহত্তম বিশ্ববিদ্যালয়ের কনিষ্ঠতম উপাচার্য পদে অধিষ্ঠিত হয়ে প্রতিকূল সরকার ও বিরোধী পক্ষের চাপের মাঝেও জ্যেষ্ঠ সুলভ বিজ্ঞতা ও বিচক্ষণতার পরিচয় দিয়ে তিনি চলেছেন। 1934-38 4 বছর উপাচার্য পদে অধিষ্ঠিত ছিলেন। এই 4 বছরের মধ্যে তিনি বহু সুদূর প্রসারী সুচিন্তিত পরিকল্পনা গ্রহণ করেন। তিনি বিশ্ববিদ্যালয়ে চৌহদ্দির বাড়ি রাজনীতির টানাপোড়েন চলছিল সে সম্পর্কে বাহ্যত তিনি কোনো কৌতূহল দেখাননি। বিশ্ববিদ্যালয়ের প্রতীক চিহ্নটি পরিবর্তন করার বেশ কিছু কাল ধরে আলাপ আলোচনা চলছিল, কিন্তু স্বায়ত্ত শাসন লাভ করেও বিশ্ববিদ্যালয় সরকারি কোপে পড়ছিল। তিনি প্রতীক চিহ্নটি পরিবর্তন করার চেষ্টা করেন এবং শ্রীর মাঝে পদ্মফুল, কিন্তু এতেই বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। শ্রী অক্ষরটি নাকি হিন্দুয়ানি, এটা নাকি মুসলিম বিরোধী। তারপর শুরু হয়ে যায় বন্দে মাতরম নিয়ে হই হট্টগোল। ভাবখানা মানে বিষয়টা এমন যেন মুসলিমদের ভারতের স্বাধীনতার আন্দোলনে যোগ দেওয়ার পক্ষে দুটি বাধা, এই দুটি বাধা গেলেই তারা স্বাধীনতার জন্য লড়াই করবে, কিন্তু তারা সেই লড়াই করেনি, তারা পাকিস্তানের জন্য লড়াই করেছিল। হিন্দু হত্যা, নিধন, স্ত্রীর উপর অসংখ্য অসংখ্য অপরিসীম অত্যাচার চালিয়েছিল। নতুন রাজনৈতিক অধিকার লাভে আত্মহারা এবং হিন্দুদের চিরকালের জন্য শাসন ক্ষমতার অলিন্দ থেকে দূরে রাখার ব্যবস্থায় উল্লসিত মুসলিম নেতা, ধর্মীয় নেতা, ছাত্র, শিক্ষিত সমাজ বাংলায় ইসলামী রাজ কায়েম হয়েছে মনে করে সাহিত্যে, শিল্পে, সংস্কৃতি, সঙ্গীতে, সংস্কৃতিতে সর্বত্র হিন্দুয়ানির ছায়া দেখে আঁতকে উঠল।
1937 সালে বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন সভায় রবীন্দ্রনাথকে আহ্বান জানিয়েছিলেন শ্যামাপ্রসাদ, কিন্তু মুসলিমরা সেই সভা বর্জন করে তার প্রতি অসৌজন্য দেখায়। অবশেষে স্থিরতার খাতিরে শ্যামাপ্রসাদকে অর্থাৎ সিনেট শ্রী অপসৃত করল। 1938 সালে আগস্ট মাসে তার উপাচার্য পদ থেকে চলে যাওয়ার পরই, তিনি অপসারিত হওয়ার পরই তাকে মুসলমান আচার্য নিয়োগ করে মুসলিম লীগ সরকার। সর্বোপরি কেন্দ্রীয় কংগ্রেস নেতাদের মূঢ়তায় বাংলা হিন্দু সর্বনাশের ষোলকলা পূর্ণ হল। 1937 সালের নির্বাচনী ফলাফলের পরিপ্রেক্ষিতে ফজলুল হক সাহেবের কৃষক প্রজা পার্টির সঙ্গে কংগ্রেসের যুক্ত মন্ত্রিসভার গঠনের অনুমতি না দিয়ে, তখন ফজলুল হক কৃষক প্রজাতন্ত্র পার্টির ছিলেন, মুসলিম লীগ পাশ করে এসেছিল, কংগ্রেসও এসেছিল, কিন্তু এই সমস্ত কারণে ফজলুল হককে সমর্থন না করে তারা মুসলিম লীগকে সমর্থন করে। আর এইসব কাণ্ডের মূলে ছিলেন।